তিনশো ফিট পূর্বাচলের সেই বিখ্যাত হাঁসের মাংসের কথা মোবাইলে শুনেছি, বাস্তবে খাওয়া হয়নি এতদিন। তো অবশেষে অনেকদিন অপেক্ষার পর খাওয়া হয়েছে। এখন সত্যিকারের রিভিউটা দিব, সত্যিকারে কীরকম লাগে খেতে। তো এখানে বেবিদেরও অনেক ধরনের রাইডার ছিল ওঠার জন্য, আর বড়দেরও অনেক ধরনের রাইডার ছিল। তো ঘোরাঘুরির জন্য মোটামুটি ভালোই, অনেক সুন্দর একটা প্লেস। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এখানে সংসারের জিনিসপত্র থেকে শুরু করে কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, অনেক কিছু পাওয়া যায়। তো এখানে কত সুন্দর করে চেয়ার টেবিল রাখা হয়েছে, যে যেখানে মন চায় সেখানে বসে খেতে পারবো। কত সুন্দর পরিবেশ, নিরিবিলি একেবারে। তো আমি একটু বসে ঘুরে আসলাম। তো এখানে বারবিকিউ একটা কাবাব হাউস রয়েছে, সেখানে গেলাম। সেখানে দেখলাম বিভিন্ন রকমের কাবাব রয়েছে এখানে। তো এখানে যে কাবাবগুলো বানানো হয়েছে সেগুলো যদি আপনি অর্ডার করেন নগদ আপনাকে তৈরি করে দিবে। তো এখানে কাঁকড়া রয়েছে, সমুদ্রের মাছ রয়েছে, এগুলো বারবিকিউ করে খেতে পারবেন। আপনি অর্ডার করলেই রেডি করে দিবে তারা। দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি হচ্ছে, একেবারে কক্সবাজার ফিল হচ্ছে। তো এখানে খালা পিঠা তৈরি করছেন বিভিন্ন আইটেমে, যে যেরকম চায়। কেউ ডিম দিয়ে চিতই পিঠা, কে কালাই রুটি, কেউ এভাবে চিতই পিঠা। এক দোকানের সামনে দাঁড়ালে অন্য দোকানদার এসে ডাকে যে আমার দোকানে খান, এই জায়গায় বেশি মজা। তো এই কথাগুলো ভালোই লাগছিল শুনতে। তো হাঁসের মাংসটা দেখলাম, আমার কাছে তত একটা পছন্দ হয়নি। তো অন্য দোকানে গেলাম, সেইখানেও দেখলাম হাঁসের মাংসটা। তো দেখে আমি একটু নেড়ে দেখলাম, তো সেখানে আমার পছন্দ হয়েছে। দেখছি কোনো ময়লা টয়লা পশম টসম আছে কিনা, তারপরে দেখলাম না এই জায়গায় একটু ভালোই আছে। তারপরে এই জায়গায় বসলাম খেতে। একেবারে লেকের পাশে খোলামেলা ছিল, ঠান্ডা নিরিবিলি পরিবেশ, ফ্যানও দেওয়া হয়েছিল, তো ভালোই লাগছিল। তারপরে এই যে আমাদের খাবার আসলো অর্ডার করার পরে। তো চিতই পিঠা আমরা নিয়ে নিই, আমরা নিচ্ছি কালাই রুটি। তো এগুলো নগদই বানানো হয়েছে। তো দেখতো মাশাআল্লাহ খুবই সুন্দর লেগেছিল, খেতেও মোটামুটি ভালোই লেগেছিল হাঁসের মাংসটা। আমি মনে করছিলাম তত একটা ভালো লাগবে না দেখে মনে হয়, কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। লাকড়ির চুলাতে রান্না করা হয়েছিল তো তাই। এমনিতেও হাঁসের মাংস আমি কারো হাতে খেতে পছন্দ করি না, চোখে দেখে নিজের সামনে রান্না করলে তখন একটু খাই। তো যাই হোক, ভালোই লাগছিল মোটামুটি। আর এখানে দেখতে পাচ্ছেন গরম গরম পেঁয়াজি বানানো হচ্ছে আর খাওয়া হচ্ছে, নাগা সিঙ্গারা, যে যেটা মন চায়। তো আমরা পেঁয়াজি নিয়েছিলাম, তারপর হেঁটে হেঁটে পেঁয়াজি খাচ্ছিলাম, ওইটার ভিডিওতে দেখানো হয় নাই। তো আরেকটা রেস্টুরেন্টে চলে আসলাম, এখানে আবার মোমো, চটপটি, ফুচকা সব কিছু পাওয়া যায়। তো আমরা মোমো অর্ডার করলাম। এদিকে মোমোর জন্য ওয়েট করছিলাম, আর ওরা দুজনে খেলনাপাতি কিনে দেখছেন কিভাবে দুষ্টামি ফাজলামো করতেছে। তো ওরা দুষ্টামি করতে করতে মোমোটা এসে পড়লো। আমাদের তো পেট ভরা, তাই আমাদের জন্য অর্ডার করিনি, দুইটা মোমোই ওদের জন্য অর্ডার করেছিলাম। তো ওরা দুজনে দুইটাই শেষ করতে পারেনি, জাল ছিল অনেক সসটা, তো দুজনে খালি খালি একটু খাচ্ছিল, তারপর আর খেতে পারেনি। তারপর বাকিগুলো কিন্তু আমরাই খেয়েছিলাম। তো মোমোটা অনেক মজা হয়েছিল, কিন্তু সসটা অনেক জাল ছিল। তো বাচ্চা মানুষ তো খেতে পারিনি তেমন। ওরা বলেছিল ফুচকা খাবে, তো ওদের জন্য আবার এক প্লেট ফুচকা অর্ডার করা হয়, ফুচকাটা ওরা শেষ করে। তো এখানে দেখতে পাচ্ছেন লাল নীল বাতি জ্বলছে, এটা কিন্তু আরেকটা পার্ক। এই পার্কে আবার ঢুকলাম, দেখবো এই পার্কে কি কি আছে। তো এখানে বাচ্চাদের অনেক রাইডার আছে, বড়দেরও আছে। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম, ভালোই লাগছিল। ছোটবেলার ছোটবেলা ফিল হচ্ছিল। ছোটবেলায় আমরা এরকম গ্রামের ভিতরে পহেলা বৈশাখে মেলা বসতো, ওইরকম মেলা যেতাম। তখনকার দিনে নাগরদোলা, রাধাচক্কর, ঘোড়াচক্কর এগুলো বসতো, এগুলোর ভিতরে উঠে আমরা অনেক আনন্দ করতাম। তো সেই স্মৃতিচারণই করলাম সবাই মিলে যে ছোটবেলায় আমরা এই কাজগুলো করতাম, তো ভালোই লাগছিল মোটামুটি। তো এখানে আবার দেখতেই পাচ্ছেন লাভ, ওই লাভের মধ্যে বসলাম, লাভের মধ্যে বসে একটু ফটোশুট করে নিলাম। তো এখানে আবার ট্রেন রয়েছে, এই ট্রেনে ওরা উঠবে, তো ওদের জন্য আবার ট্রেনে ওঠা হয়েছিল। আমরা উঠি নাই, তো ওদেরকে নিয়ে উঠেছিল আঙ্কেল। তো ভালোই লাগছিল, ওরা আনন্দ পাচ্ছিল, ওরা মজা করতেছিল ট্রেনে ওঠে। তো আমরা আবার ভিডিও করতেছিলাম, বলতেছিলাম হাই বলো। ছোট মানুষ তো ঘাবড়ে গেছিল যে এত জোরে জোরে ট্রেনটা চলতে আছে, তার জন্য নেমে বলল অনেক মজা করছে আম্মু। তো বাচ্চারা আনন্দ করলেই তো আমাদের আনন্দ, তাই না? বাচ্চারা যেটাতে মজা পায় সেটাতে আমাদের কাছে অনেক ভালো লাগে। আমার ছেলে তো আসবেই না, কোনটা রেখে কোনটায় ও রাইড করবে বুঝতেই পারছিল না। তো এখানে আবার ঘোড়া চক্কর রয়েছে, ওই ঘোড়া চক্করে উঠবে, তার জন্য আবার দোনোটারে উঠায় দেওয়া হয়েছে। তো ওরা দুজনে ঘোড়া চক্করে উঠলো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সাইড থেকে ভিডিও করতেছিলাম, ভালোই লাগতেছিল। তো এটা ওদের একটা মেমোরি হয়ে থাকবে, বড় হয়ে দেখবে ওরা, ওদেরকে নিয়ে আমরা ঘোরাঘুরি করতেছি। তো এরকমই তো, এটাই তো জীবন, তাই না? আমাদেরকেও কিন্তু আমাদের বাবা মারা এরকম ছোটবেলায় ঘোরাতে নিয়ে গেছিল, সেগুলো হয়তো ভিডিও করে রাখা হয়নি, তবে আমাদের মনে পড়লে স্মৃতিচারণ করি। তো যাই হোক, এখানে আবার দেখেন বিভিন্ন ধরনের কসমেটিক্স ছিল, তারপরে সংসারের জিনিসপত্র ছিল, টুকিটাকি যা যা প্রয়োজন এখানে সব কিছু কিন্তু পাওয়া যায়। তো আপনারা চাইলে এই জায়গায় ঘুরতে এসেও অনেক কিছু কিনে নিতে পারেন। তো ওরা আবার দুজনে দুইটা বন্দুক কিনেছিল ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়। তো ওদের বন্দুক দুইটা দেখানো হয় নাই, ওরা দুজনে অনেক জাস্টিফাই করে দেখে শুনে দুইটা বন্দুক নিয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো গ্লাস মগ, এগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে, ওয়ালমেট, তারপরে অনেক সংসারের প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র অনেক কিছু রয়েছে। তো আপনারা চাইলে এই জায়গায় এসেও নিতে পারেন। ফুলদানি দেখেন, ফুলের টপ রয়েছে বিভিন্ন ধরনের, দেখতে খুবই সুন্দর লেগেছিল। তো এখানে রয়েছে চুলের বেনি, খোপা, বিভিন্ন ধরনের ব্যান্ড, তারপরে মেয়েদের যা যা লাগে কসমেটিক্স মোটামুটি সবকিছু এখানে ছিল, আপনারা দেখে শুনে কিনতে পারেন। ঘুরতে গেলে যদি এরকম ধরনের সংসারের সব জিনিসপত্র পাওয়া যায় তো ঘোরাও হয়, সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটাও করে আনা কিন্তু যায়। তো এখানে দেখতে পাচ্ছেন সবকিছু আমার কাছে অনেক ভালো লেগেছিল। আপনারা একবার গেলেই বুঝতে পারবেন আসলে এক জায়গায় কত কিছু পাওয়া যায়, দেখতেও খুব সুন্দর লাগে। আমাদের কাছে হাতে খুব সময় কম ছিল, বেশি জায়গায় ঘোরা হয়নি, মোটামুটি ঘুরেছি। তো আরও আগে যদি আমরা আসতাম তাহলে একটু সময় নিয়ে ঘুরে ঘুরে সব কিছু দেখাতে পারতাম, আমরা নিজেরাও দেখতে পারতাম। তো আরেকদিন যাব আশা আছে। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আরও কি কি করেছিলাম এই জায়গায় এসে, কত ধরনের খাবার খেয়েছি, ওই খাবারগুলোর ভিডিও নিয়ে আমি সামনে আসব। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমাকে ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো, হান্ড্রেড পারসেন্ট কথা দিলাম। তো তো নেক্সটে দেখা হবে এই পূর্বাঞ্চলের আরও অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটা লং করতে চাইবো না। তখন সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Good bye.